নমস্কার বন্ধুরা, পাল ফ্যামিলিতে সবাইকে welcome. আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি, আমের আমের টক ঝাল মিষ্টি একটি আচারের রেসিপি নিয়ে চলে আসি। তোমরা অবশ্যই ট্রাই করো আর পুরো ভিডিওটা দেখো। প্যানটা গরম হয়ে গিয়েছে। প্যানটা গরম হওয়ার পর কিছু শুকনো লঙ্কা, কিছু গোলমরিচ, আমি বিশ দশটার মতন হয়তো গোলমরিচ নিয়েছিলাম, আর একটু মুড়ি আর একটু ধন্যা। এগুলো ধন্যাটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম, আর আমি তোমাকে মেজারমেন্ট করে নিয়েছি, কারণ আমার ওইখানে মনে হচ্ছে এক কেজির মতো, এক কেজির থেকে বেশি আম ছিল হয়তো। তো মেজারমেন্ট করে আমি আন্দাজ মতো নিয়ে নিয়েছিলাম আর একটা পাত্রতে নামিয়ে নিলাম। এটাকে ঠান্ডা করতে দিতে হবে। আর এখানে দেখো আমি একটুখানি জলে গুড়গুলো ঢেলে নিচ্ছি, কারণ গুড়ে না অনেক নোংরা থাকে, তার জন্য গুড় গুড়টাকে কিন্তু আমার না জলের পরিমাণটা বেশি পড়ে গেছে, তোমরা এই জলের পরিমাণটা কম দিবে। আমি জলের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছিলাম, আর তার জন্য অনেক সময় লাগছিলো গুড়টাকে শুকাতে। তাই গুড়টা, এই গুড়ের ভিতরে না অনেক নোংরা থাকে, নোংরার জন্য তাই জন্য গল মানে গলিয়ে নিয়েছি গুড়টা, লিকুইড বানিয়ে নিয়েছি। তা গুড়ের দেখো নোংরাগুলো সব বের হয়ে যাবে। এই গুড়ের নোংরাগুলো বের করে নিলাম। আর এখন আমি শুকনো এগুলো একটু ঠান্ডা করতে, যে প্রথমেই বললাম ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছিলো। তাই এখন হলো যে শুকনো লঙ্কার হলো বোটাগুলো ছাড়িয়ে এখন মিক্সির মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিব। অন্য সময় তোমাদের হলো সম্পূর্ণ মশলা টশলা দেখাই আমি হলো পাটাতে, আজকে একটা মিক্সচার মেশিনেই করে নিচ্ছিলাম। আর কড়াইটা গরম হয়ে গিয়েছে, কড়াইটা গরম হয়েই হয়ে গেলেই দুটা শুকনো লঙ্কা আর একটু মৌরি ফোড়ন দিয়ে আমের টুকরোগুলো, হ্যাঁ আমটা একটা, আমের একটা ইম্পর্টেন্ট কাজ আছে। আমটা তুমি হলো যখন হলো ই করবে, কাটবে, কাটার পর ধুয়ে পরিষ্কার করে নিবে আগে, ধুয়ে পরিষ্কার করে রোদ একটা রোদ্রু দিবে, কারণ এক্সট্রা যে জলটা আছে তাহলে বের হয়ে আছে, বের হয়ে যায়। রোদ্রু দিয়ে আমি হলো ওই দেখো কড়াইতে দিয়ে দিলাম, তার পরিমাণ মতো লবণ টবণ যা লাগবে দিয়ে দিয়েছি। আর গুড় গুড়ের যে লিকুইডটা এটা দিয়ে দিলাম। আর আরও চিনি লাগছিলো, তাতে চিনিটা আমি আবার দিয়ে দিলাম, কারণ গুড় কম হয়ে গিয়েছিলো আমার। তা দিয়ে ওটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আমের যেন ফ্লেভারটা ভালো আসে। দেখো ভাজা মশলাগুলো মিক্সচার মেশিনে হলো গুঁড়ো করে নিলাম, একদম মিহি করে, মানে কিছুটা একটু আধা ভাঙা আধা ভাঙা, এটা এমন করে গুঁড়ো করতে হবে। আর ঢাকনাটা খুলে দেখলাম আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমগুলো নাড়াচাড়া হালকা করলাম, দেখো জলের পরিমাণটা এখনও কমছিল না, আমার এটা টেনশন হচ্ছে জলের পরিমাণ কেন কমছিল না। তারপর চিনি দিয়ে দিচ্ছি আবার, কারণ গুঁড়ো গুড়ের পরিমাণ খুবই কম হয়ে গিয়েছিলো, তাই চিনিটা আবার দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর যে গুঁড়ো গুঁড়ো মশলাটা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দেওয়ার পর দেখবে বলে আমের আচারের কালারটাই টোটাল চেঞ্জ হয়ে যাবে, আর খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। তোমরাও যদি গন্ধটা পেতে অবশ্যই ভালো লাগতো। দারুণ হয়েছিল আচারটা। আর দেখো আমি কথা বলতে বলতে আমার জিহ্বার জল পড়ে যাচ্ছে। আর আর হ্যাঁ, একটু পাতিলেবু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছিলাম। এটা তোমরা পাতিলেবু যদি না পাও তাহলে ভিনি ভিনিগারও দিতে পারো, কি তাহলে বেশি দিন স্টোর করা যায়। আর আমের আচারটা খুবই ভালো হয়েছিল, খেয়ে খেয়েছিলাম যে খুব টেস্ট হয়েছিল। আর এটা হলো আমি হলো আমি হলো কৌটাতে ঢেলে রেখেছিলাম, ওগুলো আমি আর ভিডিও করিনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।